কি হয়েছে মা? কি হয়েছে মা? আপনি এগুলো কি শুরু করছেন? প্রতিদিন ভাঙচুর করেন। আপনার জন্য কি শান্তি মতো ঘুমাইতে পারবো না বলেন তো?
বৌমা, আমি তো ইচ্ছে করে শব্দ করি না, কাজ তো করো না, করলে বুঝতে, কাজ করলে টুকটাক শব্দ হবেই।
আপনি অশিক্ষিত গ্রামের মেয়ে হয়ে আপনি আমাকে কাজে খোলা দিচ্ছেন। আমার মাও কোনদিন এই কথা বলতে পারে না আমাকে। দাঁড়ান, আমি আপনাকে মজা দেখাচ্ছি। আসো, দেখে যাও, দেখে যাও তোমার মা কি করছে দেখো।
আচ্ছা মা, তুমি তো আগে এমন ছিলে না। আসলে আসলে তোমার পছন্দের মেয়েকে বিয়ে করিনি তো, এই জন্য তুমি আমার বউকে সব সময় বকাঝকা করো। হ্যাঁ, আর সকাল সকাল তুমি ঘরের মধ্যে একেবারে আগুন জ্বালিয়ে দিলে।
বাবা, যার ঘরে একটা আগুনের স্তূপ আছে তার ঘরে আগুন লাগানোর তো কোনো দরকার নেই, তার ঘরে এমনি এমনি আগুন জ্বলে যায়।
তুমি আমার সামনে আমার স্ত্রীকে অপমান করছো। আমি বেঁচে থাকতে কিন্তু আমার স্ত্রীর অপমান আমি সহ্য করবো না।
তোর বাবা বেঁচে থাকলেও আমার অপমান মেনে নিতে পারতো না।
হয়েছে, চল।
যাবো মানে কোথায় যাবো? আজ তোমার মার একটা বিহিত করতেই হবে, তার আমার কাছে ক্ষমা চাইতেই হবে, নাহলে আমি কোথাও যাব না।
মা।
তোর বাবা তোর 1 বছর বয়সে যখন মারা যায় তখন অনেক কষ্ট করে রোজগার করেছি, তোকে মানুষ করেছি। ছোটবেলায় তোকে শাসনও করতাম তোকে মানুষ করার জন্য। আজ তুই রোজগার করিস, আমার ক্ষমা চাওয়ার দিন চলে এসেছে। বল বাবা, কিভাবে ক্ষমা চাবো? কান ধরে নাকি তোদের পা ধরে? বল।
মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম,
হায় আল্লাহ।
মায়ের এক ধার দুধের দাম।